হারতে হলে এমন ভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে শেখো, কারণ ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে আর বোঝানোর চেষ্টা করো না। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন, সে তেতোই থাকবে। তেমনই কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মানই করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসার একটা সূত্র। আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা খুবই কম। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে সহজে বলা যায় না। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, ভালোই মাল পটিয়েছিস, আর যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি না। যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখতে সুন্দর তাই ছেলেটা পেয়েছিস, আর যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা খুব ভালো করেই জানেন। তাই কারোর সাথে খারাপ ব্যবহার করো না। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কখনোই কান দিও না। সবকিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সবকিছুতেই সমস্যা লেগে থাকে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করে গেছে, কখনো ভালোবাসেনি। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র মুখের কথা, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না, তেমনি জীবন কারোর জন্য থেমে থাকে না। যা হয়েছে তাকে ভুলে গিয়ে সামনের দিকে নদীর স্রোতের মতো এগিয়ে যেতে হবে। একজন মানুষ আপনাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বও হারিয়ে যাবে।
বর্তমান যুগে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যেবাদীকে বলে বুদ্ধিমান। হেরে তো সেই যায় যে বারবার অভিযোগ করে, আর সে জিতে যায় যে বারবার হারার পরেও চেষ্টা করতেই থাকে। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবনকেই বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, আর কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবুও দেখবেন সব কিছু নিয়ে জীবন ঠিকই চলে যায়। মাঝে মাঝে মনে হয় মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো ছিল। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার জন্য অভিনয় করে যেতে হয়। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলোকে নিজের মধ্যেই রেখে দিও, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মিথ্যে ভালোবাসা মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়, আর খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার মিলে যায়। জীবনটা যেন কেমন উলট পালট হয়ে গেছে। যাকেই ভালো বন্ধু মনে করি সেই প্রতারণা করে, যাকে ভালোবাসি সেই অবহেলা করে, যাকেই বিশ্বাস করি সেই প্রথমে আমার বিশ্বাস ভাঙে। মিথ্যার সঙ্গ ত্যাগ করো, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে। জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটাও অনেক দামি, আর জীবনের প্রথম দুঃখটাও খুবই কষ্টের। পাশে থাকলে সবাইকে আপন ভাবা যায় না, দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না। অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না, কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না। কারোর সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল না হতে পারো, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। থাকার ইচ্ছে থাকলে থেকে যাওয়া যায়, কিন্তু যেতে চাইলে কি আর জোর করে বেঁধে রাখা যায়? সবকিছুই দেখছি, সবকিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না, সে তোমার নীরব কান্নার শব্দ শুনতে পাবে না। সব অনুভূতি লোকানো গেলেও ভালোবাসার অনুভূতি কখনো লোকানো যায় না, সূর্যের আলোর মতোই এটা প্রকাশ পায়। ভুল হবে জেনে কিছু না করাটাও বিশাল রকমের একটা ভুল।
যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয়, তাহলে কি করবে? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। যদি সে নিজের ভুল বুঝে তোমার কাছে ফিরে আসে তাহলে তো ভালো, আর না হলে নিজের জীবনে ফোকাস করো। এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে, যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে। একটা কথা মনে রেখো, একজন মানুষ কখনো একজন মানুষকে দুঃখ ও কষ্ট দিতে পারে না যতক্ষণ না সে কষ্ট দুঃখ দেওয়ার সুযোগ দেয়। স্বার্থপর মানুষকে আপনার খুঁজতে হবে না, সে এমনিই চলে আসবে। তাদের থেকে দূরেও থাকতে হবে না, তাদের স্বার্থ ফুরিয়ে গেলে এমনিতেই চলে যাবে। রাগী মানুষগুলো রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু সবশেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। মানুষ চেনা বড় কিছু নয়, সময় ও পরিস্থিতি এলে আপনি নিজেই তাকে চিনতে পারবেন। ভালোবাসা এমন এক অদ্ভুত জিনিস যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, আর যার থাকে সেই জীবনভর কষ্ট পায়। মানুষ এখন মিথ্যেকেই বেশি বিশ্বাস করে, কারণ অরিজিনাল থেকে হাইব্রিড দেখতে খুবই সুন্দর। মানুষ মৃত ব্যক্তিকে দেখে বলে, আমাকেও একদিন এভাবে চলে যেতে হবে, কিন্তু স্বার্থে আঘাত লাগলে সে অন্যের মৃত্যু কামনা করে। এটাই মানুষের চরিত্র। এই পৃথিবীতে সেই প্রকৃত মানুষ যে অন্যের কষ্টটা অনুভব করতে পারে। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। জীবনটা হলো আগামীকালের মতো, আগামীকাল কি হবে কেউ বলতে পারে না। তাই আজকের দিনটাকে আনন্দে উপভোগ করো, কারণ কাল নাও আসতে পারে। কাছের মানুষটা যদি কাছেই না থাকে, তার প্রতি অভিযোগ জমিয়ে লাভ কি? এই মিথ্যার শহরে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমার মনকে ভেঙে দিয়ে চলে যাবে। যেই দুনিয়ায় মানুষকে বিশ্বাস করতে ভয় হয়, সেই দুনিয়ার ভালোবাসা মানেই নয় ছয়। কেউ বোকা নয়, চুপচাপ থাকে বলে ভেবো না কিছুই জানে না, বরং সে সবকিছুই জানে। শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখে। সবকিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান সেটাই তুমি হারিয়ে ফেলবে। আমি তাকে খুব গুরুত্ব দিলাম, সে দূরত্ব বাড়ালো। আমি ভালোবাসা দিলাম, সে অবহেলা বাড়ালো। সব প্রশ্নের উত্তর দিতে নেই, কিছু কিছু প্রশ্নের উত্তর সময়ের উপর ছেড়ে দিতে হয়।
যে থাকতে চায় শত ঝড়ের পরও সে থেকেই যায়, কিন্তু যে যেতে চায় সে শত বাধার পরও ছেড়ে চলে যায়। তাই কাউকে জোর করো না, যে যেতে চায় তাকে যেতে দেওয়াই বুদ্ধিমানের কাজ। পুরুষের রাগ আর নারীর অভিমান যখন একসঙ্গে ঘটে, তখনই সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। যে ভালোবাসে সে হাজারটা ভুলের পরেও ভালোবেসে থেকে যায়, আর যে ভালোবাসে না তার কোনো ভুলের প্রয়োজন হয় না, এমনিতেই চলে যায়। সকলেই বলে মানুষকে বদলাতে হবে, কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা ভাবে না। একজন পুরুষের কাছে একজন নারী সময়, সম্মান, বিশ্বাস আর যত্ন চায়। সেটা পেলে নারীর জীবন স্বর্গ হয়ে যায়। একটা সুন্দর জীবনকে অসুন্দর বানানোর জন্য কিছু মানুষের মিথ্যে ভালোবাসার অভিনয় যথেষ্ট। অভিমান যার প্রতি জন্মায়, অভিমানের ভাষা কিংবা কারণ সে কখনোই জানার চেষ্টা করে না। এক নারীই পারে মায়ার ছলনায় কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারীই পারে তার ভালোবাসার দ্বারা কোনো পুরুষকে গড়ে তুলতে। যেখানে আত্মসম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে বিলিয়ে দেওয়া। দিনের পর দিন কখনো চুপ থাকতে নেই, কষ্টটা তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে, অন্যকে নয়। অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনো ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয়। একটা সময় নিজেকে কারো কাছে প্রমাণ করার ইচ্ছে থাকে না, যে যা ইচ্ছে করুক, যা ইচ্ছে বলুক, তাতে আর কিছু আসে যায় না। নারীরা পরিশ্রমে কখনো ক্লান্ত হয় না, তারা ক্লান্ত হয় সারা দিনের পর পাওয়া অবহেলায়। ভালোবাসা মানে কাছে থাকা নয়, পাশে থাকার নামই হলো ভালোবাসা। মিথ্যে বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জোগানোর নামই ভালোবাসা। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে বন্ধুত্বের নামই ভালোবাসা। আপনি মিথ্যে বলে তখনই জিততে পারবেন যখন সত্য বলা মানুষটা চুপ করে থাকবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। যে বারবার ভুল করে তাকে ভালোবাসুন, কারণ তার মনে কোনো চালাকি নেই। যদি থাকতো তাহলে কোনো ভুল হতো না, চালাকির দ্বারাই সূক্ষ্মভাবে কাজ করত। যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যেই পাঁচটি লক্ষণ দেখতে পাবেন। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, তাড়াতাড়ি কথা বলবে। কথা বলার সময় এদিক ওদিক তাকাবে, হাত পা নাড়িয়ে কথা বলবে, আপনাকে কথা বলার সুযোগই দেবে না।
তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু তোমার ভালোবাসা বেঁচে থাকুক অন্য কারোর কাছে। মানুষ মৃত্যুকে ততটা ভয় পায় না যতটা ভয় পায় ভালোবাসাকে হারিয়ে ফেলার। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু বুঝতে পারলে, শিখতে পারলে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দাও, আর কাছের মানুষের কাছে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।
হারতে হলে এমন ভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে শেখো, কারণ ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে আর বোঝানোর চেষ্টা করো না। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন, সে তেতোই থাকবে। তেমনই কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মানই করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসার একটা সূত্র। আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা খুবই কম। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে সহজে বলা যায় না। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, ভালোই মাল পটিয়েছিস, আর যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি না। যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখতে সুন্দর তাই ছেলেটা পেয়েছিস, আর যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা খুব ভালো করেই জানেন।
তাই কারোর সাথে খারাপ ব্যবহার করো না। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কখনোই কান দিও না। সবকিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সবকিছুতেই সমস্যা লেগে থাকে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করে গেছে, কখনো ভালোবাসেনি। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র মুখের কথা, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না, তেমনি জীবন কারোর জন্য থেমে থাকে না। যা হয়েছে তাকে ভুলে গিয়ে সামনের দিকে নদীর স্রোতের মতো এগিয়ে যেতে হবে। একজন মানুষ আপনাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বও হারিয়ে যাবে। বর্তমান যুগে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যেবাদীকে বলে বুদ্ধিমান। হেরে তো সেই যায় যে বারবার অভিযোগ করে, আর সে জিতে যায় যে বারবার হারার পরেও চেষ্টা করতেই থাকে। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবনকেই বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, আর কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবুও দেখবেন সব কিছু নিয়ে জীবন ঠিকই চলে যায়। মাঝে মাঝে মনে হয় মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো ছিল। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার জন্য অভিনয় করে যেতে হয়। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলোকে নিজের মধ্যেই রেখে দিও, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মিথ্যে ভালোবাসা মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়, আর খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার মিলে যায়। জীবনটা যেন কেমন উলট পালট হয়ে গেছে। যাকেই ভালো বন্ধু মনে করি সেই প্রতারণা করে, যাকে ভালোবাসি সেই অবহেলা করে, যাকেই বিশ্বাস করি সেই প্রথমে আমার বিশ্বাস ভাঙে।
মিথ্যার সঙ্গ ত্যাগ করো, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে, আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে। জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটাও অনেক দামি, আর জীবনের প্রথম দুঃখটাও খুবই কষ্টের। পাশে থাকলে সবাইকে আপন ভাবা যায় না, দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না। অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না, কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না। কারোর সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল না হতে পারো, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। থাকার ইচ্ছে থাকলে থেকে যাওয়া যায়, কিন্তু যেতে চাইলে কি আর জোর করে বেঁধে রাখা যায়? সবকিছুই দেখছি, সবকিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না, সে তোমার নীরব কান্নার শব্দ শুনতে পাবে না। সব অনুভূতি লোকানো গেলেও ভালোবাসার অনুভূতি কখনো লোকানো যায় না, সূর্যের আলোর মতোই এটা প্রকাশ পায়। ভুল হবে জেনে কিছু না করাটাও বিশাল রকমের একটা ভুল। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয়, তাহলে কি করবে? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। যদি সে নিজের ভুল বুঝে তোমার কাছে ফিরে আসে তাহলে তো ভালো, আর না হলে নিজের জীবনে ফোকাস করো। এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে, যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে। একটা কথা মনে রেখো, একজন মানুষ কখনো একজন মানুষকে দুঃখ ও কষ্ট দিতে পারে না, যতক্ষণ না সে কষ্ট দুঃখ দেওয়ার সুযোগ দেয়। স্বার্থপর মানুষকে আপনার খুঁজতে হবে না, সে এমনিই চলে আসবে। তাদের থেকে দূরেও থাকতে হবে না, তাদের স্বার্থ ফুরিয়ে গেলে এমনিতেই চলে যাবে। রাগী মানুষগুলো রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু সবশেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। মানুষ চেনা বড় কিছু নয়, সময় ও পরিস্থিতি এলে আপনি নিজেই তাকে চিনতে পারবেন। ভালোবাসা এমন এক অদ্ভুত জিনিস যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, আর যার থাকে সেই জীবনভর কষ্ট পায়। মানুষ এখন মিথ্যেকেই বেশি বিশ্বাস করে, কারণ অরিজিনাল থেকে হাইব্রিড দেখতে খুবই সুন্দর। মানুষ মৃত ব্যক্তিকে দেখে বলে, আমাকেও একদিন এভাবে চলে যেতে হবে, কিন্তু স্বার্থে আঘাত লাগলে সে অন্যের মৃত্যু কামনা করে। এটাই মানুষের চরিত্র। এই পৃথিবীতে সেই প্রকৃত মানুষ যে অন্যের কষ্টটা অনুভব করতে পারে।
অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। জীবনটা হলো আগামীকালের মতো, আগামীকাল কি হবে কেউ বলতে পারে না। তাই আজকের দিনটাকে আনন্দে উপভোগ করো, কারণ কাল নাও আসতে পারে। কাছের মানুষটা যদি কাছেই না থাকে, তার প্রতি অভিযোগ জমিয়ে লাভ কি? এই মিথ্যার শহরে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমার মনকে ভেঙে দিয়ে চলে যাবে। যেই দুনিয়ায় মানুষকে বিশ্বাস করতে ভয় হয়, সেই দুনিয়ার ভালোবাসা মানেই নয় ছয়। কেউ বোকা নয়, চুপচাপ থাকে বলে ভেবো না কিছুই জানে না, বরং সে সবকিছুই জানে। শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখে। সবকিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান, সেটাই তুমি হারিয়ে ফেলবে। আমি তাকে খুব গুরুত্ব দিলাম, সে দূরত্ব বাড়ালো। আমি ভালোবাসা দিলাম, সে অবহেলা বাড়ালো। সব প্রশ্নের উত্তর দিতে নেই, কিছু কিছু প্রশ্নের উত্তর সময়ের উপর ছেড়ে দিতে হয়। যে থাকতে চায় শত ঝড়ের পরও সে থেকেই যায়, কিন্তু যে যেতে চায় সে শত বাধার পরও ছেড়ে চলে যায়। তাই কাউকে জোর করো না, যে যেতে চায় তাকে যেতে দেওয়াই বুদ্ধিমানের কাজ। পুরুষের রাগ আর নারীর অভিমান যখন একসঙ্গে ঘটে, তখনই সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। যে ভালোবাসে সে হাজারটা ভুলের পরেও ভালোবেসে থেকে যায়, আর যে ভালোবাসে না তার কোনো ভুলের প্রয়োজন হয় না, এমনিতেই চলে যায়। সকলেই বলে মানুষকে বদলাতে হবে, কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা ভাবে না। একজন পুরুষের কাছে একজন নারী সময়, সম্মান, বিশ্বাস আর যত্ন চায়। সেটা পেলে নারীর জীবন স্বর্গ হয়ে যায়। একটা সুন্দর জীবনকে অসুন্দর বানানোর জন্য কিছু মানুষের মিথ্যে ভালোবাসার অভিনয় যথেষ্ট। অভিমান যার প্রতি জন্মায়, অভিমানের ভাষা কিংবা কারণ সে কখনোই জানার চেষ্টা করে না। এক নারীই পারে মায়ার ছলনায় কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারীই পারে তার ভালোবাসার দ্বারা কোনো পুরুষকে গড়ে তুলতে। যেখানে আত্মসম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে বিলিয়ে দেওয়া। দিনের পর দিন কখনো চুপ থাকতে নেই, কষ্টটা তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে, অন্যকে নয়। অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনো ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয়। একটা সময় নিজেকে কারো কাছে প্রমাণ করার ইচ্ছে থাকে না, যে যা ইচ্ছে করুক, যা ইচ্ছে বলুক, তাতে আর কিছু আসে যায় না।
নারীরা পরিশ্রমে কখনো ক্লান্ত হয় না, তারা ক্লান্ত হয় সারা দিনের পর পাওয়া অবহেলায়। ভালোবাসা মানে কাছে থাকা নয়, পাশে থাকার নামই হলো ভালোবাসা। মিথ্যে বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জোগানোর নামই ভালোবাসা। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে বন্ধুত্বের নামই ভালোবাসা। আপনি মিথ্যে বলে তখনই জিততে পারবেন যখন সত্য বলা মানুষটা চুপ করে থাকবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। যে বারবার ভুল করে তাকে ভালোবাসুন, কারণ তার মনে কোনো চালাকি নেই। যদি থাকতো তাহলে কোনো ভুল হতো না, চালাকির দ্বারাই সূক্ষ্মভাবে কাজ করত। যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যেই পাঁচটি লক্ষণ দেখতে পাবেন। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, তাড়াতাড়ি কথা বলবে। কথা বলার সময় এদিক ওদিক তাকাবে, হাত পা নাড়িয়ে কথা বলবে, আপনাকে কথা বলার সুযোগই দেবে না। তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু তোমার ভালোবাসা বেঁচে থাকুক অন্য কারোর কাছে। মানুষ মৃত্যুকে ততটা ভয় পায় না যতটা ভয় পায় ভালোবাসাকে হারিয়ে ফেলার। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু বুঝতে পারলে, শিখতে পারলে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দাও, আর কাছের মানুষের কাছে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।